দাউদকান্দি এক মাহফিল না গিয়া জিজ্ঞেসতাম ও গুসলের কয় ফরজ, একটা ফালদা কয় তিন ফরজ, আমি ওই কিতা কিতা কয় সাবান গামছা লুঙ্গি। তে যেই ঘন ঘন কইছে জীবন ভাই, মনে হয় যেমন তার পুরো মুখস্থ। ওই একটা যে ইন্টারভিউ দিতে গেছিল, এটা শিক্ষিত মানুষে বুঝবেন, সহজ সরল মানুষে বুঝবেন না। একটা ইন্টারভিউ দিতে গেছে পরে স্যারে জিজ্ঞেসি বিবিসি দিয়া কি হয়, তা কয় Babul biscuit company.
হুজুরে কিন্তু যোগ্য একজন পীর সাহেব, উনি গভীর এলেমের অধিকারী।
British Broadcasting Corporation, তা কয় Babul biscuit company. B দিয়া বাবুল, বি দিয়া বিস্কুট, সি দিয়া কোম্পানি, বিবিসি দিয়া বাবুল বিস্কুট কোম্পানি।
বাকি হুজুরের কথাগুলা সব ভালো লাগে।
শিক্ষিত মানুষে বুঝ জ্বালাইছে রে, মিলছে মানে কি তা হুবু না, ওখানে খাফে খাফ না। তে যখন কইছে বাবুল বিস্কুট কোম্পানি, লগের স্যারে কই হইছে না, আসল স্যারে কই হইছে। কই কেমন হইছে? কয় তে যে ঘন ঘন কইছে তারটা ভুল হইলেও হইছে। তে কোনো আন্তাজ করে কইছে না, থিতাইয়া থিতাইয়া থাহা থাহা কইছে না, তে যেহেতু ঠাস করে কইয়া লাইছে, ঠাস করে হইয়া গেছে গা, ভুল হইলেও তারটা হইছে। তা আমি যখন হেতারে জিগেছি গুসলের তিন ফরজ কিতা কিতা, তে কয় সাবান গামছা লুঙ্গি।
হুজুরে কিন্তু যোগ্য একজন পীর সাহেব, উনি গভীর এলেমের অধিকারী।
এত ঘন ঘন কইছে মনে হয় যেন তার পুরো মুখস্থ, মক্তবতে মুখস্থ করছে এরকম। আমি তুই এটা একটা কথা কইলি বেড়া, সাবান গামছা লুঙ্গি আবার গুসলের তিন ফরজ হয় কেমনে?
বাকি হুজুরের কথাগুলা সব ভালো লাগে।
তে আমার আইস দিয়া কয় ফাললে বেড়া হইলে তিনটা ছাড়া গোসল করে আইয়েন না গিয়া, পারলে আইয়েন না, তিনটা ছাড়া গোসল করে আইয়েন, সাবান গামছা লুঙ্গি ছাড়া গোসলটা করে আইয়া পড়েন না আপনি পারলে।